প্রণাম জানাই ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, আর প্রণাম জানাই এই কমিটির ভক্তবৃন্দের চরণে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই হরিবাসরের আয়োজন করেছেন, তাদের চরণে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই সমস্ত গ্রাম্য দেবদেবীগণের চরণে। জয় রাধে। আজ যে লীলা পরিবেশন করব তা হলো শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা, শ্রী শ্রী বৃন্দাবন লীলা, শ্রীমতী রাধারানীর কলঙ্ক ভঞ্জন।
হরি বল হরি বল
লীলা পরিবেশনে অনেক ভুল ত্রুটি হবেই, নিজ সন্তান মনে করে আমায় ক্ষমা করবেন। ভগবান বলছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর সেই ভক্ত হলেন আপনারা। তাই আপনাদের মতো ভক্ত চরণতলে নিবেদন, আপনাদের চরণ ধুলের কিঞ্চিত কিঞ্চিত আমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা আমি বলতে পারি। জয় রাধে। আজকে যে লীলা পরিবেশন করব তা বললাম শ্রীমতী রাধারানীর কলঙ্ক ভঞ্জন। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল।
তাহলে এই কলঙ্ক শব্দের অর্থ কি প্রথমে একটু জেনে নিতে হবে। কলঙ্ক শব্দের অর্থ হলো দাগ, অকারণে কারোর ওপর দোষ আরোপ করা, সেটাকেই বলা হয় কলঙ্ক। সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? কল যুক্ত অঙ্ক। এই কল শব্দের অর্থ কি? কল শব্দের অর্থ হলো শ্রীমতী রাধারানীকে বলা হচ্ছে কল, যার অর্থ মধুচক্রের আকর। আর অঙ্ক শব্দের অর্থ পরিমাণ করা। আর ভঞ্জন শব্দের অর্থ হলো ভাঙা। তাহলে মধুচক্রের আকর, সেটাকে ভেঙেছিলেন কে?
না এই সেই ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ,
গোবিন্দ
সর্বকারণের কারণ।
কারণ।
তাহলে ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, আপনারা সকলে এসেছেন। একটু আসতে, এত কথাবার্তা হলে কি করে হবে? একটু চুপচাপ হয়ে শুনতে হবে, কেমন? বড্ড কলরব হচ্ছে। আপনারা কখন এসেছেন গো? রজনীতে এসেছেন, তাই তো? তাই না মায়েরা? আপনারা এসেছেন রজনীতে, অর্থাৎ রাত্রিবেলা এসেছেন। আর আমিও এসেছি সেই তালডাংরা থেকে আপনাদের রজনীতে। কিন্তু শাস্ত্রে বলছে রজনীতে রজ
হ্যালো
মিলবে না গো, রজনীতে রজ রজ মিলবে না গো।
ও গো রজনী রজ নিতে রজ ও রজ মিলিবে না গো রজনীতে রজনীতে রজ রজ মিলিবে না গো।
দিব দিবসেতে আসতে হবে, রজনীতে রজ মিলবে না গো।
রজনীতে আসিতে হবে, ওগো রজনীতে রজ।
বলছে দিবসেতে আসতে হবে। দি দৈবই হস্যি, দি শব্দের অর্থ হলো দুই, অর্থাৎ দুটোকে বশ করে আসতে হবে। দৈবই হস্যি বদন্তস্য দিবস, আর দয় হস্যি বদন্তস্য দিবস মানে দিনের বেলা। তাহলে দৈবই হস্যি দি অর্থাৎ দুটোকে বশ করে আসতে হবে। দুটো কি কি? না, আমাদের যে ষড়রিপু আছে তার মধ্যে দুটোকে বশ করে আসতে হবে। সেগুলো কি কি? কাম আর ক্রোধ। অর্থাৎ কাম শব্দের অর্থ কামনা, বাসনা, আর ক্রোধ শব্দের অর্থ হলো অহংকার, অভিমান। তাই বলছে দুটোকে বশ করে আসতে হবে। এই যে মা, আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, দুটোকে বশ করে প্রত্যেকে এসেছেন তো? ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, দুটোকে বশ করে এসেছেন না? এখানে এসে যদি মনে করেন যে আমার বাড়িতে গরু আছে, বড় বড় লাউ আছে গাছে, বাড়িতে কেউ নেই, বাড়ি একা পড়ে আছে, পাছে চোর এসে চুরি করে নিয়ে চলে যায়, এই বাসনা যদি মনের মধ্যে থাকে, সেগুলোকে সর্বপ্রথমে এখানে বর্জন করুন, তবেই এই লীলার মধ্যে প্রবেশ করতে পারবেন, নচেত পারবেন না। আপনার দেহটা যদি এখানে উপস্থিত থাকে আর মনটা যদি পড়ে থাকে অন্য জায়গায়, তাহলে কি হবে মা? আসা যাওয়ায় সার হবে। তাহলে কামনা বাসনা ত্যাগ করে হরিবাসরে এসে উপস্থিত হতে হবে, তাই না? এটা হলো কাম। আর ক্রোধ সেটা কি? অহংকার বা অভিমান। এমন অহংকার কে করেছিলেন? না কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
তিনি একদিন মনে বড় অহংকার করেছিলেন যে আমি শ্রীমদ্ ভাগবত কথা কলমে লিখে শেষ করে দিয়েছি। এই কথা মনে মনে ভাবতে ভাবতে তিনি কি করছেন, গঙ্গায় স্নান করতে যাচ্ছেন। স্নান করতে যাচ্ছেন। স্নান সেরে তিনি আহ্নিক সেবায় বসেছেন। আহ্নিক সেবায় বসেছেন আর অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ, তিনি তো অন্তর্যামী, তিনি মনে মনে বুঝতে পারছেন যে ব্যাসদেবের মনে বড় অহংকার হয়েছে। তাই সেই ব্যাসদেবের দর্প চূর্ণ করবার জন্য ভগবান শ্রী মধুসূদন কি করলেন, এক চড়ুই পক্ষীর রূপ ধারণ করলেন। চড়ুই পক্ষীর রূপ ধারণ করে গঙ্গার কাছে গিয়ে গঙ্গার জল মুখে করে এক মুখ নিচ্ছে আর ব্যাসদেবের সামনে গিয়ে ফেলছে।
হরি বল
এক মুখ নিচ্ছে আর ব্যাসদেবের সামনে গিয়ে ফেলছে। এইভাবে বারবার যখন ব্যাসদেব দেখছেন যে একটা সূক্ষ্ম পক্ষী, চড়ুই পক্ষী, সে যখন জলটা ফেলছে তখন হাসতে হাসতে জিজ্ঞেস করছে, এ কি পাখি, তুমি এইভাবে গঙ্গার জল কি করছো, ফেলছো কেন? পাখি বলে, কেন প্রভু, আপনি যেমন শ্রীমদ্ ভাগবত কথা কলমে লিখে শেষ করে দিয়েছেন, আমিও সেই রকম ওই গঙ্গার জল মুখে করে ফেলে শেষ করে দেব।
হরি বল হরি বল
যেই না এই কথা বলেছে, ব্যাসদেব মনে মনে চিন্তা করছেন যে তাই তো, এ তো কোনো সাধারণ পাখি হতে পারে না। সঙ্গে সঙ্গে ধ্যানে বসলেন। ধ্যান যোগে জানতে পারলেন, এ কি, এ আমি কার সঙ্গে তর্ক করছিলাম? এই যে আমার গোলকের হরি, গোলক শূন্য, বৈকুণ্ঠ শূন্য। সঙ্গে সঙ্গে নিজের ভুল বুঝতে পেরে পক্ষীর কাছে গিয়ে তার চরণ দুটো জড়িয়ে ধরেছে। তখন পক্ষী আর পক্ষী নেই, ভগবান নিজ রূপে আবির্ভূত হয়েছে। ভগবানের চরণতলে গিয়ে চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, দয়াময়, আমি আপনাকে না চিনে, না বুঝে, না জেনে অনেক কটু কথা বলেছি, আপনি আমায় ক্ষমা করে দিন দয়াময়। ভগবান বলে, শোনো ব্যাসদেব, এই পৃথিবীকে যদি কাগজ বানানো যায়, সমুদ্রের জলকে যদি কালি বানানো যায়, আর সিদ্ধিদাতা গণেশ যদি তার লেখনী হয়, তাহলেও কিন্তু এই কৃষ্ণ কথা মুখে বলে বা লিখে শেষ করা যায় না।
নিতাই গৌর হরি বল হরি বল
তাহলে ভক্তমণ্ডলী, বাবারা, ভক্তিমতী মায়েরা, আমি তো একজন সামান্য ক্ষুদ্র জ্ঞানহীনা, ভক্তিহীনা, কৃষ্ণ প্রেম ও মাধুর্যহীনা। এই হরি কথা কৃষ্ণ কথা সম্বন্ধে আমার জ্ঞানই বা কতটুকু? তাই আপনারা সকলে আমায় আশীর্বাদ করবেন, সকলের চরণ ধুলির কিঞ্চিত কিঞ্চিত আমার মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা আমি বলতে পারি। প্রেমানন্দে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল। উলুধ্বনি।
আচ্ছা মায়েরা, সকলে গুরু দীক্ষা নিয়েছেন তো?
জয় গুরু
নিয়েছেন? হাত তুলুন, একবার হাত তুলে দেখান।
জয়
এদিকের মায়েরা হাত তুলে একবার দেখান কে কে গুরু দীক্ষা নিয়েছেন। সবার প্রথমে একটু গুরুদেবের নামে জয়ধ্বনি দেব, তারপর আমরা মূল বিষয়ে প্রবেশ করব।
জয়
সকলে মায়েরা একবার জোরে উলুধ্বনি। বাহ, খুব সুন্দর। এবার বাবারা একবার হরিধ্বনি, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল। হ্যালো।
বেশ, সকলে একসাথে গুরুদেবকে একটু স্মরণ করব। জয় গুরু জয় গুরু
আহা,
জয় গুরু দেব, গুরু মাতা গুরু পিতা গুরু সর্বেশ্বর।
জয় গুরু জয় গুরু জয় গুরু দেব, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বেশ্বর।
জয় গুরু জয় গুরু জয় গুরু দেব, গুরু মাতা গুরু পিতা গুরু সর্বেশ্বর।
রাধে। ও গো জয় গুরু জয় গুরু জয় গুরু দেব, তুমি গুরু মাতা পিতা, তুমি সর্বে সর্ব।
যে গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যে গুরু সেই কৃষ্ণ
যে গুরু সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে।
যে গুরু সে কৃষ্ণ ভজ নিষ্ঠা করে,
যে গুরু শ্রী কৃষ্ণ
ভজনিষ্ঠা করে,
নামের সহিতে আছে আপন শ্রীহরি।
এই নামের সহিত আছেন আপনি শ্রী হরি। গুরু জয় গুরু জয় গুরু দেব, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বে সর্ব।
জয় জয় গুরুদেব, গুরু মাতা গুরু পিতা। আচ্ছা মায়েরা, সকলে একসাথে আমরা গাইবো কেমন? সকলে উলুধ্বনি দিয়ে হরিধ্বনি দিয়ে একটু আমি যেমন ভাবে বলবো সেইভাবে আপনারাও বলবেন কেমন? সকলে দুটি বাহু তুলে জয় গুরুদেব
সকলে সকলে
গুরুদেব গুরুদেব জয় গুরুদেব।
ও জয় গুরুদেব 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 জয় গুরুদেব।
সকলে উলুধ্বনি। জয় গুরুদেব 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 জয় গুরুদেব।
জয় গুরুদেব
একসাথে
গুরুদেব গুরুদেব জয়
হরিবল হরিবল। উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন।
জয় গুরুদেব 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 জয় গুরুদেব
ও জয় গুরুদেব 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 জয় গুরুদেব।
জয় গুরুদেব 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 জয় গুরুদেব
ও জয় গুরুদেব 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 জয় গুরুদেব
গুরুদেব গুরুদেব গুরুদেব গুরুদেব।
গুরুদেব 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 গুরুদেব।
হরি বল।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। জয় রাধে। তাহলে ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, এই কলিযুগে কিছু করতে হয় না, শুধুমাত্র হরিনাম করলেই ভগবানের চরণতলে স্থান পাওয়া যায়। আর যেটা করতে হয় সেটা কি? একজন সদ্গুরুর চরণ আশ্রয় লাভ।
এ জগতে যার গুরু দীক্ষা গুরু শিষ্যা হয়নি তার কিন্তু গোবিন্দের কৃপা লাভ হবে না। তাই সকলে সবার প্রথমে একটু গুরুদেবকে স্মরণ করে নিলাম। যারা যারা গুরু দীক্ষা নিয়েছেন খুব ভালো, আর যারা নেননি তারা নিয়ে নেবেন। জয় নিতাই। একদিন বসে গোরা
বলি হরি বলি হরি।
গৃহে রভিতরে রে,
এবার একদিন বসি গোড়া
গৃহের ভিতরে
হরিব
একই দিন মহাপ্রভু
গোরার পূর্ব লীলা, গোরার পূর্ব লীলা,
বলি হরি।
গোরার পূর্ব লীলা মনে করে দুঃখিত অন্তরে রে।
ও গোরারে পূর্ব লীলা মনে করে দুঃখিত তরে, দুঃখিত তরে।
একদিন বসি গোরা গৃহে রভিতরে রে, একদিন
বসে করা
নাই নাই ধারার বিরাম নাই রে,
বলি নাই নাই ধারার বিরাম নাই রে,
নাই নাই ধারার বিরাম নাই রে।
বলি নাই নাই ধারার বিরাম নাই রে।
আজ দুনয়নে নয়নে বহে ধারা, নাই নাই ধারার বিরাম নাই রে।
হরিব গোরার দুনয়নে বহে ধারা, নাই নাই ধারা বিরাম নাই রে।
আজ দুনয়নে বহে ধারা,
বলি নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা,
বলি নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা।
বলি নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা,
নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা,
নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা,
নাই নাই ধারার বিরাম নাই রে।
দুনয়নে বহে ধারা।
নাই নাই ধারার বিরাম নাই নাই ধারার বিরাম নাই রে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আজ শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু আমার সেই বিরলয় মন্দিরে বসে বসে পূরবের কথা মনে উদয় হয়েছে। ভাবটি কেমন? যেমন রোগীর জন্য ঔষধ কাঁদে,
ওষুধ কাঁদে,
পিপাসার জন্য জল কাঁদে,
জল কাঁদে,
বালকের জন্য দুগ্ধ কাঁদে,
দুগ্ধ কাঁদে,
আজ তেমনি ভাবে উলটা গতি।
রাজতে।
আজ তেমনি ভাবের উলটা গতি,
তেমনি ভাবে উলটা গতি,
তেমনি ভাবের উলটা গতি।
বলি তেমনি ভাবে উলটা গতি।
ভাবনিধি গোরার আমার তেমনি ভাবের উলটা গতি।
বলি ভাবে নিধি গড়ায় আমার তেমনি ভাবে উলটা গতি।
বলছে ভাবের উলোটা গতি। আমরা জানি জলে কোমল ভাসে। কোমল শব্দের অর্থ কি? হ্যাঁ, আর কয়ে ওকার মল ও কোমল শব্দের অর্থ? বাহ, খুব ভালো। তাহলে কমল কমল শব্দের অর্থ হলো পদ্ম ফুল, আর কয়ে ওকার মল ও কোমল শব্দের অর্থ হলো নরম। কিন্তু এখানে কোমল শব্দের অর্থ হলো আঁখি। আচ্ছা, পদ্ম ফুল কোথায় ফোটে? জলে, তাই না? কিন্তু এখানে ভাবের উল্টা গতি। দেখুন, প্রথমেই আমি কি বললাম, যেমন রোগীর জন্য ঔষধ কাঁদে, ঔষধ কি কখনো কাঁদে? না রোগী কাঁদে ঔষধের জন্য? উলোটা, ভাবের উলোটা গতি। রোগীর জন্য ঔষধ কাঁদে, পিপাসার জন্য জল কাঁদে, এটাও উলোটা। আবার বালকের জন্য দুগ্ধ কাঁদে, সব উল্টো হচ্ছে। তাই আজ কি হলো, আমরা জানি জলে পদ্ম ফুল ফোটে, এটা হচ্ছে ভাবের উলোটা গতি। কেমন ভাবে? কমলে জল গো,
কমলে জল গো,
কমলে জল গো,
কমলে জল গো,
জলে তো কমল ভাসে, কোমলে জল গো।
জলে কমল ভাসে কমলে জল গো।
বলছে কোমলে জল। আর কয়কার মল কোমল শব্দের অর্থ হলো, আমি বললাম আখি। তাহলে গৌর হরি রঙে কয়টি কোমল আছে? পাঁচটি কোমল আছে। কি কি? নয়ন কোমলের জল বদন কোমলে পড়ে,
বদন কমলে পড়ে,
বদন কোমলের জল হৃদয় কোমলে পড়ে,
হৃদয় কমলে পড়ে,
হৃদয় কোমলের জল নাভি কোমলে পড়ে,
নাভি কমলে পড়ে,
নাভি কোমলের জল গোরার চরণ কোমলে পড়ে।
চরণে কমলে পড়ে।
আর সেই চরণ কোমলের জল কোথায় বয়ে যাচ্ছে? সেই জল রসিকের বয় উজান ভাগে।
অরসিকের নিম্ন ভাগে,
রসিকের বল পূজা আন ভাগে, আর অরসিকে নিম্ন দিকে।
রসিকের বল উজান ভাগে, অরসিকের নিম্ন ভাগে,
রসিকের বল পূজা ভাগে, অরসিকে নিম্ন ভাগে।
আনজনে ভাব আনজনা ভাব বুঝিতে না পারে,
ও গো আনিজনের ভাব আনিজনের ভাব বুঝিতে না পারি।
আনজনে ভাব আনজনা ভাব।